আসসালামু আলাইকুম। দেশ দেশ দেশান্তর সংবাদে সবাইকে জানাচ্ছি স্বাগত। মুখে মুখে যত ইরানের হামলার হুঁশিয়ারি দিক যুক্তরাষ্ট্র ও ইসরায়েল, বাস্তবে তারা এখনও গত বছরের জুনের স্মৃতি ভুলতে পারেননি। সে সময় ইসরায়েল ইরানে হামলা চালালেও পাল্টা জবাবে শত শত ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা ইরান, যা ইসরায়েলকে ব্যাপকভাবে নাড়িয়ে দেয়। সেই অভিজ্ঞতা আজও তাড়া করছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে। আর সেই কারণে এবার তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইরানে হামলা না চালানোর অনুরোধ জানিয়েছেন। নিউ ইয়র্ক টাইমস জানিয়েছেন, ইরানের বিরুদ্ধে সম্ভাব্য মার্কিন সামরিক হামলা পিছিয়ে দিতে ট্রাম্পকে অনুরোধ করেন। বৃহস্পতিবার পনেরোই জানুয়ারি প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্র ইরানে হামলার পরিকল্পনা পুরোপুরি বাতিল না করলেও এর সময়সূচি পরিবর্তন করেছে। ইসরায়েলি চ্যানেল চোদ্দ জানিয়েছেন, বুধবার যুক্তরাষ্ট্র ইসরায়েলকে জানিয়েছিলেন যে তারা রাতের মধ্যে ইরানের হামলা চালাতে পারে। তবে শেষ পর্যন্ত সেই পরিকল্পনা স্থগিত করা হয়, যার পেছনের মূল ভূমিকা ছিল নেতানিয়াহুর অনুরোধ। এর আগে ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প বলেন, তার কঠোর সতর্কতা বার্তার পর ইরানে আটকে বিক্ষোভকারীকে মৃত্যুদণ্ড দেওয়া হবে না বলে তিনি জানান। অন্যদিকে অন্য ক্ষেত্রে একই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে এএফপি সৌদি আরবের এক কর্মকর্তা জানায়, সৌদি আরব, কাতার ও ওমান যৌথভাবে ট্রাম্পকে এবং ইরানকে আরও সময় দিতে এবং সামরিক হামলা থেকে বিরত থাকতে রাজি করিয়েছিলেন তারা। বিষয়টি নিয়ে ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে পোস্ট করেন। এর মধ্যে ইরান সরকার জানায়, বিক্ষোভে জড়িত থাকার অভিযোগে আটক ইরফান সুলতানকে মৃত্যুদণ্ড দেওয়ার কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। দেশটির বিচার বিভাগ জানায়, তার বিরুদ্ধে রাষ্ট্রীয় বিরোধী কর্মকাণ্ডের অভিযোগ রয়েছে, যার সর্বোচ্চ শাস্তি কারাদণ্ড। অন্যদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ট্রাম্পকে সতর্ক করে বলেন, দু হাজার পঁচিশ সালের যুদ্ধে যুক্তরাষ্ট্র যে ভুল করেছিল তা যেন আবার না হয়। তিনি অভিযোগ করেন, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে যুক্তরাষ্ট্রকে নতুন এক সংঘাতে জড়াতে চাইছে। এই পরিস্থিতিতে ইরান ইস্যুতে মধ্যপ্রাচ্য জুড়ে উদ্বেগ ও কূটনৈতিক তৎপরতা আরও জোরালো হচ্ছে।